বাবা আসলে তোমার বয়স কত হবে সত্যি করে কত কত আর হবে এই তো সেদিন মা আমার কোল থেকে নামায় গরুর দুধ দোয়াইলো পঁয়ত্রিশ মেহি হয়ে গেল না আর কম হবে হবার পরে মা বাইতে থাকলে পরে সঠিক বয়সটা কবার পার। তাহলে কি তোমার যেমন স্বাধীনের পরে স্বাধীনের পরে চল্লিশ বছর পার হয়ে গেল কষ্ট কি এই শেদিনা মিলিটারি এর ভয় তোরা কাণ্ড করে পালালাম এর মধ্যে 40 বছর পার হয়ে গেল তালেতে হিসাব মতো আমার বয়স 40 পার হয়ে গেছে মামা ভয় পড়বে মা মা দনদিন বানছেন মামেন মিয়ানলিন বানছেন ভামাল এমান মুন্দিন বানদিন থনো মামা মা খানলিন দুমা ময়া ময়া মুনিয়া বানাই নাই তুমি আসুলে মুনিয়া হয়ে আগা যাও মুনিয়াও আমি খালি বুড়ো হয়ে গেছি তোর মা এখনো সুক্রি আছে সে বুড়ি হয় নাই এক কাম করিস আমি শীতে উঠলে তোর মায়াকে একখান বিয়ে দিয়ে জুয়ের বাপ নিয়ে আসি আমি যদি তোর মায়ের কাছে এত বুড়ো হয়ে থাকি তাহলে এই বয়সে আমার কাম করার লাগে কে এই বয়সে তো আমার পায়ের উপর পাত তুলে বয়সে খাবার খা কথা তুমি তোমার বড় মেটাং জিঙ্গিন করো জিঙ্গি হাতে খেউনি করবেন না নাকি গপ মোবাইল মেন যায় একটা সেম কোন মেরে যায় মুখ ভিঙে সে তিন মাস শুকিয়ে ফেলা দেয় সেই সুমের ভিতরে আমার তিন দিয়ে মাথা কাটা হয়ে যায় তোমার কথা কি কমো তোমার না হাতি কামে আমরা মাথা কাটনে আমার মাথা কাটা হয়ে যায় এই তোর মতো মাথা কাটলি তিন ডেকে ছয়টা কাটা যায় কে সেপ করা কি মরা গরুর চামড়া রে হ্যাঁ কোনো কামের ফিনিশিং নাই